উনিশশো পঁচানব্বই সালের মার্চ মাসের ঘটনা। সেই সময় মহাখালী ডিওএইচএস এর একত্রিশ নম্বর রোডে থাকতেন Omar Sani আর মৌসুমী থাকতেন বত্রিশ নম্বর রোডে। তখন তুমুল গুঞ্জন উঠেছিল Omar Sani ও মৌসুমীর প্রেম বিয়ে নিয়ে, কিন্তু তখনও তারা বিয়ে করেননি। তবে দুই পরিবারের সদস্যরা এই গুঞ্জন সম্পর্কে জানতেন। তখন বিয়ে নিয়ে আগ্রহী হয়ে এগিয়ে এলেন মৌসুমীর নানি ও ওমর সানির মা। সেই ঘটনাও ছিল বেশ মজার। মৌসুমীর শুটিংয়ে মাঝে মধ্যে তার নানি আসতেন। এভাবেই ওমর সানির মায়ের সঙ্গে মৌসুমীর নানির পরিচয়। এই পরিচয় থেকেই ভালো একটা সম্পর্ক গড়ে ওঠে। এই দুই নায়ক নায়িকার মা ও নানির মধ্যে নানা বিষয়ে কথা হতো। তাদের মধ্যে বোঝাপড়া ভালো ছিল। তারা ছেলে ও নাতনির প্রেমের গুঞ্জন শুনে সম্পর্ক জোড়া দিতে এগিয়ে আসেন। ততদিনে ওমর সানির মা মৌসুমীকে ভীষণ পছন্দ করে ফেলেছেন। অন্যদিকে মৌসুমীর কাছে ওমর সানির প্রশংসা করতেন তার নানি। এভাবে দুই তারকার মধ্যে প্রেমটা আরও বেড়ে যায়। এদিকে মৌসুমীর মা কখনোই চাইতেন না সিনেমার কেউ তার মেয়েকে বিয়ে করুক। তিনিও এক সময় রাজি হন, কারণ মৌসুমীর নানিই ছিলেন দুই পরিবারের মূল মধ্যস্থতাকারী। তাকে পছন্দ করতেন সবাই। মৌসুমীর নানি তার মেয়েকে অর্থাৎ মৌসুমীর মাকে বিয়েতে রাজি করান। এর মধ্যে হঠাৎ একদিন সানিদের বাসায় মৌসুমীকে নিয়ে হাজির তার নানি। মৌসুমীর নানি ওমর সানির মাকে সরাসরি বলেছিলেন, এখনই কাজি ডাকেন, আজই ওদের বিয়ে দিব। কাজী ডেকে সেদিনই বিয়ে হলো। দিনটা ছিল উনিশশো পঁচানব্বই সালের চৌঠা মার্চ। তবে মৌসুমী ও ওমর সানির বিয়ের খবর গোপনই রয়ে গেল। অনেক দিন কেউ জানতেন না। কেন জানাননি এ প্রসঙ্গে Omar Sani প্রথম আলোকে বলেছিলেন, বিয়ের পর দুজনেই সিদ্ধান্ত নিয়েছিলাম নিয়মিত শুটিং চালিয়ে যাব, তাই কাউকে জানাইনি। পরে অবশ্য ঘটা করে উনিশশো পঁচানব্বই সালের দোসরা আগস্ট তারা বিয়ে করেন। সেই দিনটিও তারা উদযাপন করেন। গতকাল ছিল সেই চৌঠা মার্চ, তাদের বিয়ের তিরিশ বছর। সেই দিনটি Omar Sani ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, কিভাবে কেটে গেল তিরিশটি বছর টের পেলাম না। আমার ভালো লাগাটা একই জায়গায় আছে। দেরি হলো কারণ আমার হোম মিনিস্টার আমেরিকার টাইমে আমাকে উইশ করলেন, তার জন্য ওয়েট করলাম। হ্যালো ফারদিন, ফাইজা। ফারদিন এবং ফাইজা তার ভক্তরা সবাই জানেন এই দম্পতির দুই সন্তান ফারদিন এহসান ও ফাইজা।
মৌসুমী ও ওমর সানির ভক্তরা সবসময় চান তারা একসঙ্গে থাকুক, ভালো থাকুক। কিন্তু এই তিরিশ বছরের মাঝেও আবেদনময়ী নায়িকা মৌসুমীকে নিয়ে নানা সময় নানান গুঞ্জন চাউর হয়েছে, আর এসব ঘটনা উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং এই দম্পতি ছিলেন সংবাদের হেডলাইনে, যা ভক্তদের মন ভেঙেছে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।